থামেন না, আল্লাহ হইছে তো, থামেন না, আর কত?
গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি পাকা রং, চুম্মা চুম্মা গাড়ি সবগুলা।
আচ্ছা, রনি কার্সের রনি ভাইকে সাথে নিয়ে আবারও আসছি লাইভে। আর আজকে খেয়াল করে দেখলাম প্রথম যে চারটা গাড়ি, চারটাই কিন্তু পাল কালার।
জি, তেরো বি মণিপুরিপাড়া সংসদ এভিনিউ বারোশো পনেরো, মেট্রো রেলের মেট্রো রেলের জোড়া খাম্বার মাঝখানে।
রনি ভাই শোরুমের ঠিকানা কি? আচ্ছা, জোড়া খাম্বার মাঝখানে। ওকে, রনি কার্সের নাম্বার স্ক্রিনে দেয়া আছে। আর রনি ভাই কিন্তু এই গাড়ির মধ্যে যে একটু আগে যেটা করলো, এটা কারণ কি ভাই?
গাড়ি হলো সবগুলা চুম্মা চুম্মা গাড়ি, গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটাকাটি, লাইফ গ্যারান্টি ফাটা, লাইফ গ্যারান্টি পাকা রং, পাকা রং।
আচ্ছা, পাকা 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 রং। আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবেন আজকে লাইভ বলেন?
দেন এটা দিয়ে শুরু করেন।
এটা দিয়ে শুরু করবো। এটা কি নোয়া নাকি?
জি, নোয়া স্কোয়ার ইয়া এসআই নোয়া,
এটা কি হাইব্রিড না নন হাইব্রিড?
তেলের গাড়ি।
তেলে চালিত গাড়ি।
জি,
ওকে, পাল কালারের একটা নোয়া, তেলে চলা, Modellista body kit, three sixty camera সহ, আবার আছে সানরুফ এবং মুনরুফ, প্রজেকশন লাইট।
থ্রি সিক্সটি ক্যামেরা সহ, সানরুফ মন্ডুপ, প্রজেকশন লাইট এবং বডি কিট সহ।
আসেন একটু দেখেন, এটা কিন্তু আপনার পুশে স্টার্ট গাড়ি। রনি ভাই কেন আপনার গাড়ির মধ্যে এটা করছে? কারণ হইতেছে ওনার গাড়িগুলাই আসলে এটা করার মতো নাকি, এত সুন্দর সুন্দর গাড়ি রনি ভাই কালেকশন করে।
জি জি,
সো আপনারা যারা নোয়া কিনতে চান সানরুফ এবং মুনরুফ সহ পাল কালার পার্সোনাল ইউজের গাড়ি, তাদের জন্য এই যে প্রথম একটা দেখাইতেছি, এরপরে একটার পর একটা দেখবেন আর খালি অবাক হবেন। সাথে আপনার হেরিয়ারও আছে আজকে। প্রথম চারটাই পাল কালার, দারুণ ব্যাপার। আচ্ছা, এটা কি গ্যাস করা নাকি তেল?
হ্যাঁ, গ্যাস গ্যাস করা আছে।
গ্যাস করা আছে।
জি,
এই গাড়িটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, সানরুফ মন্ডুপ সহ, মুক্তাপাল কালার,
একটু খোলেন দি পিছন সাইডটা। মডেল দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
আপনার কই গ্যাসের সিলিন্ডার কই?
জি, এই যে গ্যাসের সিলিন্ডার একবারে ওয়াটার প্রুফ করে রাখছি।
ভিতরে ঢুকা রাখছে না? দেন লাগাই দেন।
হ্যাঁ জি
উপরে কিন্তু আপনি লাগেজ রাখতে পারবেন, ব্যাগ রাখতে পারবেন। সো আমার মনে হয় ভিতরে বেজ কালার এবং বাইরে পাল কালার, খুবই সুন্দর লাগবে এই গাড়িটা।
জি,
কত টাকা হলে বিক্রি করবেন এটা?
এটা বিক্রি করবো তেইশ পঞ্চাশ পঞ্চাশ Asking price.
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস। আপনারা আসেন, গাড়ি দেখেন, গাড়ি ভালো হইলে দশ টাকা বেশি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ জি,
বেশি টাকা দিয়ে ভালো গাড়ি কিনেন, এটাই কিন্তু অলওয়েজ বলি, কারণ গাড়ি খারাপ কিনা দশ টাকা কমে কিনা কোনো লাভ নাই। ডোর কিন্তু আপনার পাওয়ার, ক্যাপ্টেন সিট, হ্যাঁ, এবং সেন্ট্রাল এসি, দুইটা মানে রুম, সামনে হলো ড্রাইভিং রুম যেখানে, ওইখানেও আপনার মাথার উপরে দেখেন গ্লাস, আর প্যাসেঞ্জারের উপরেও কিন্তু আপনার সানরুফ, সানরুফ মুনরুফ এবং আপনার পাল কালারের পুশ স্টার্টের গাড়ি, দারুন।
দুই দরজা পাওয়ার পঁচিশ স্টার। জি
এটার দাম হচ্ছে তেইশ লাখ পঞ্চাশ।
পঞ্চাশ।
লাইভের শেষে আপনাদের জন্য স্পেশাল গাড়ি আছে আজকে।
জি
এই যে এখানে আছে একটা ফিল্ডার, এখানে আছে একটা এক্সিও, দেন ওইখানে আপনার একটা আছে একোয়া, নাকি কম বাজেটের গাড়ি।
একটু হ্যাঁ কম বাজের গাড়ি, ঝুঁক আছে।
পিছনে আপনার একটা নিশান ঝুঁকিও আছে। আসেন আগে নোয়াগুলা শেষ করি। এটা কত মডেল স্কোয়ার?
জি এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, স্কোয়ার নোয়া, এটাও পাল কালার, ষোলোতে।
এটাও পাল কালার, এটাও পাল কালার। এটা রেজিস্ট্রেশন কত? ওকে, কড়া একটা চুম্মা হয়ে যাক, একজন লেখছে, দিছে তো ভাই, আগেও দিছে, একবারে দিছেন।
জি হ্যাঁ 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 অরিজিনাল গ্লাসের লোগোটার ভিতরে চুম্মাটা দিছি।
অরিজিনাল গ্লাস না? মডেল হচ্ছে দুই হাজার
চোদ্দ।
চোদ্দ। আচ্ছা, এলপিজি করা আছে।
হ্যাঁ এলপিজি, এলপিজি করা আছে, নতুন এলপিজি।
আগেরটা ছিল সিএনজি করা, এটা হচ্ছে আপনার এলপিজি করা, একদম নতুন করছে, বেশি দিন হয় নাই। এবং এটাতেও কিন্তু আপনার সানরুফ এবং মন্ডুপ আছে। দেখেন দুইটা নোয়া দেখাইলাম, দুইটার মধ্যেই সানরুফ মন্ডুপ। আপনি এবার খুঁজেন সানরুফ মন্ডুপ সহ নোয়া ইউজড এরকম ফ্রেশ কোথায় আছে, রনি কার্সে আসলে পাবেন। এটাও বডি কিট ভাইয়া, এটা কি ডোর পাওয়ার?
জি দুই হাজার পাওয়ার পুশি স্টার
আগেরটা হচ্ছে নোয়া আর এটা হচ্ছে Noah square.
Square.
Okay, captain seat এটাতেও, এবং এটাও কিন্তু সেন্ট্রাল এসি আছে, আর সানরুফ এবং মন্ডুপ আছে। চমৎকার দুইটা গাড়ি পার্সোনাল ইউজের জন্য এই গাড়িগুলো আপনারা নিতে পারেন। খুব সুন্দর কথা শোনা যাচ্ছে, thank you. আমরাও চাই আপনারা সুন্দরভাবে আমাদের কথাগুলো শুনেন। আর ভিডিও ভালো লাগলে আর কথা ক্লিয়ার শোনা গেলে একটা লাইক দিয়ে রাখেন, নেক্সট লাইভ যেন মিস না হয়।
জি
গ্লাস অরিজিনাল আছে, এটাতেও প্রজেকশন light.
অরিজিনাল একটা সামনে পিছনে original Projection light.
আচ্ছা, আগেরটা ছিল আপনার কত, দশের মডেল, এটার মডেল কত?
ও দশের মডেল, এটা হলো চোদ্দোর মডেল।
টিআরডি বডি কিট করা, দেখছেন?
জি স্কোয়ার নোয়া,
গুড গুড, অনেক গুড, অনেক সুন্দর, এত সুন্দর যে দেখলেই নিতে ইচ্ছে করে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো তেত্রিশ পঞ্চাশ।
একজন লিখছে রনি ভাই খুব ভালো মনের মানুষ।
হুম পঞ্চাশ।
তেত্রিশ পঞ্চাশ, তেত্রিশ লক্ষ পঞ্চাশ। এটাও কি নন হাইব্রিড?
নন হাইব্রিড, তেলের তেলের গাড়ি, এটাও নন নন হাইব্রিড,
আগেরটাও নন হাইব্রিড, এটাও নন হাইব্রিড। আচ্ছা, এটা এলপিজি করা, আগেরটা গ্যাস করা।
গ্যাস করা পঞ্চাশ।
ওকে, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আরো একটা পাল কালার গাড়ি, এটা কি নোয়া?
এটা হলো নোয়া, নিউ শেপের নোয়া, এটা চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা তেলের গাড়ি।
এটাও কি নন হাইব্রিড? ও, তিনটাই নন হাইব্রিড। এটার মডেল কত?
হ্যাঁ জি এটা চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি,
চোদ্দোর মডেল। এই যে অরিজিনাল গ্লাস আছে গাড়িতে লাগানো, এবং এইটা তেলের গাড়ি।
এটা তেলের গাড়ি,
তার মানে আপনার নোয়া তিন টাইপেরই রাখছেন, তেলের, সিএনজি করা, এলপিজি করা।
তিন টাইপের এলপিজি করা।
ওকে, এবং এটা দেখেন খুইলা দিছে ভাই, এটা অরিজিনাল তেলের গাড়ি, কখনোই গ্যাস হয় না নাকি?
এই যে জি জি কখনই গ্যাস নেই।
আচ্ছা, এবং এটা কিন্তু সানরুফ মনরুফ নাই, বাট তারপরও গাড়িটা কিন্তু সুন্দর, সেন্ট্রাল এসি, ভিতরে বিস্কিট। হ্যাঁ ভালো আছি, ভালো আছি। এদিকে আসেন, এই দেখেন বডি কিট অপশন আছে, এবং এটাও মনে হয় ডোর পাওয়ার।
জি এটা দুই দরজা পাওয়ার পুশি স্টার।
দুইটাই কি ডোর পাওয়ার? আচ্ছা, দুইটাই আপনার দরজা পাওয়ার এবং ক্যাপ্টেন সিট এবং সেন্ট্রাল এসি।
হ্যাঁ পুশি স্টার।
আবার এটার মধ্যে আবার বোনাস একটা মনিটর আছে, সিলিং মনিটর।
জি জি জি
এটার মধ্যে সিলিং মনিটর আছে। স্মার্ট রনি ভাই একজন লিখছে, দুজনকেই সুন্দর লাগতেছে একজন বলছে। আমার দেখলেন কই থেকে? আমি তো ক্যামেরার সামনে আজকে আসি নাই।
জি
আচ্ছা, এটাও ডোর অটো।
জি
তিনটা নোয়া দেখাইছি ভাই, তেলের মানে নন হাইব্রিড। আমার মনে হয় তিনটার মধ্যে একটা না একটা আপনার পছন্দ হবেই।
জি
চলে আসেন রনি কার্সে যদি আপনার নোয়া লাগে নন হাইব্রিড। সামনের লুক দেখেন, বাউন্ন সিরিয়াল, শুরুতে বাউন্ন, লাস্টে উনষাট, নাম্বারটাও কিন্তু দারুন।
জি হ্যাঁ জি একবার ভিআইপি নাম্বার।
ও গ্লাস অরিজিনাল আছে রনি ভাই।
হ্যাঁ জি, গ্লাস একবার সামনে পিছে ডাইনে বামে সব অরিজিনাল।
আচ্ছা, এইটার দাম কিরকম?
এটার দাম হলো একত্রিশ পঞ্চাশ।
একত্রিশ।
পঞ্চাশ
আচ্ছা, একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ জি
আর মোটামুটি কন্ডিশন ভালো আছে, চেক করে নেওয়ারও সিস্টেম আছে, যে কোনো অ্যানালাইসিস থেকে আপনি চেক করে নিতে পারবেন।
জি না বানার ওই চেক করে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন।
দারুন। তাহলে এটার দাম কত বললেন ভাই?
এটার দাম হলো একত্রিশ পঞ্চাশ পঞ্চাশ।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক সিরিয়ালে তিনটা নোয়া রাখছে, তিনটাই নন হাইব্রিড। একটা হচ্ছে তেলের, এই যে এটা হচ্ছে আপনার এলপিজি করা, আর লাস্টেরটা হচ্ছে আপনার সিএনজি করা। তিনটাই পাল কালার, এটা তেলের।
হ্যাঁ, আর তেলের হ্যারিয়ার।
এই হেরিয়ারটাও তো আপনার, এটা মডেল কত?
এটা দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশের বাইশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, সতেরো সতেরো মডেল।
ষোলো না সতেরো? ষোলো না সতেরো? সতেরো মডেল, জি।
জি
এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল, পাল কালার। এটাও প্রথম যে তিন চারটা গাড়ি দেখালাম, চারটাই পাল।
হ্যাঁ জি, চারটি পাল।
দারুন। বডি কিট আছে, বডি সেন্সর, ব্যাগডালা কি অটো?
জি, ব্যাগডাল অটো।
খোলেনি?
জি, ব্যাগডাল অটো,
আচ্ছা, ব্যাগডালা অটো, ওকে। তেলের গাড়ি এটাও দারুন।
তেলের গাড়ি।
তো আসেন, এটা ড্যাশবোর্ডটা কিন্তু মেরুন চকলেট কালার। এই যে দেখেন রনি ভাইয়ের গাড়িগুলা আসলেই দারুণ, উনি দারুণ গাড়ি না হইলে তোলে না। সিট কভারটা কিন্তু আপনার একদম অরিজিনালটার মতোই করছে না?
জি,
ওকে, একদম নতুন সিট কভার করা আছে, যে কিনবে তার কিন্তু সিট কভার করতে হবে না। প্যানোরামিক সানরুফ এবং মুনরুফ আছে। আর এটা কিন্তু আপনার ভিতরটা অনেক ফ্রেশ। ভাইয়া মডেল সতেরো আর রেজিস্ট্রেশন কত?
বাইশে।
বাইশে রেজিস্ট্রেশন করা। এবং এই গাড়িটার ফ্রন্ট থেকে একটু যদি দেখাই, দেখেন খুবই সুন্দর মডেলিস্টটা, বডি কিট, আবার থ্রি সিক্সটিও আছে।
জি, বডি কিট, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, সানরুফ মন্ডপ সহ, মুক্তাপাল কালার।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কিরকম ভাইয়া?
এটা প্রাইস হলো গা চৌষট্টি লাখ টাকা আজকিন আজকিন বলা হয়েছে।
আস্কিং, সবগুলো গাড়ির দামই আস্কিং বলা হচ্ছে, আপনারা দামাদামি করতে পারবেন।
জি, চৌষট্টি লক্ষ।
চৌষট্টি লক্ষ, দারুন, চৌষট্টি লাখ টাকার গাড়ি। গাড়িগুলা কিন্তু সুন্দর, এজন্য দামগুলা আপনারা আসেন গাড়ি দেখে তারপরে যাচাই বাছাই করেন। সিট পাওয়ারও কিন্তু আছে, ড্রাইভিং সিটটা পাওয়ার। এবং এটার এখানে হ্যারিয়ারের লাইট লাগানো আছে। আর এই যে এই হচ্ছে হ্যারিয়ারের চাবি, এটাতেও কিন্তু সুন্দর একটা কভার। মানে আপনার এই গাড়িটা যে আইসা দেখবেন ফ্রেশনেসের দিক থেকে আমি বলবো এই গাড়ি আপনার পছন্দ হবে। তেতাল্লিশ হাজার মাইলেজে আছে, দারুন।
জি জি,
সো এইটা মাত্র চৌষট্টি লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, সতেরোর মডেল, আসার পরে অনেকটাই দাম কমবে, তবে আপনাদের পছন্দ হবে গাড়ি, এই ব্যাপারে আমি নিশ্চিত করে বলে যাচ্ছি। নেক্সট কি দেখাবেন?
নেক্সট আছে
আসেন। তো এক সিরিয়ালে কিন্তু তিনটা নোয়া দেখাইছি, আমার মনে হয় নোয়াগুলো আপনাদের ভালো লাগছে। সরাসরি সংসদ ভবনের পূর্ব পাশে আসবেন, মণিপুরি পাড়ায় তেরো বাই বি রনি কার্স। এ হচ্ছে ভাইয়ের শোরুম, এবং শোরুমটা কিন্তু খুব ছোট্ট, খুব বেশি গাড়ি থাকে না, যা থাকে ফ্রেশ গাড়ি থাকে। এখানে একটা নিশান জুক আছে, পনেরোশো সিসির তেলের গাড়ি, পুশ স্টার্ট।
নিশান জুক। জি জি,
আচ্ছা, এসইউভি চালাইবেন আর আয়কর দিবেন হচ্ছে আপনার সিডান কারের, ব্যাপারটা এমন। এটার মডেল কত?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন? আচ্ছা, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন করা।
সতেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, red wine colour.
গাড়ির কালারটা হচ্ছে আপনার red wine, Red wine, জি। এবং ভিতরে আসেন, এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। ভিতরটা হচ্ছে black and maroon. Okay, C C পনেরোশো, তেলের গাড়ি, তেলের গাড়ি।
পনেরোশো তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কিরকম রনি ভাই?
এটা চাচ্ছিল চোদ্দ লাখ পঁচানব্বই পঁচানব্বই।
চোদ্দ লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং, আসলে এটা তো কিছু ছাড় দেওয়া যাবে।
জি, এটা হলো এক্সিও দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, সিএনজি করা, নতুন সিএনজি করা, নন হাইব্রিড, তেলের গাড়ি।
এটা হচ্ছে এক্সিও। আচ্ছা, নন হাইব্রিড গাড়ি। আজকে তাহলে হাইব্রিড গাড়ি নাই নাকি?
একটা আছে খালি আকুয়া।
একটা আকুয়া আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর এটাও কিন্তু আপনার নন হাইব্রিড ভেরিয়েন্ট, নিউ শেপের, এই যে বড় গ্রিল, ইমার্জেন্সি ব্রেকিং সহ এবং প্রজেকশন লাইট সহ।
জি,
আচ্ছা, এইটা আপনার সিএনজি করা না?
সিএনজি করা,
সিএনজি করা আছে। এটা তো সিট কভার সব নতুন এবং লেটেস্ট মডেলের সিট কভার করা আছে। ভাইয়া কাগজ তো সবগুলি গাড়ির আপডেট আছে না?
সব গাড়ি কাগজ আপডেট।
ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো বাইশ পঞ্চাশ পঞ্চাশ।
বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এবং মজার বিষয়, এটার মধ্যেও কিন্তু তিন চার পাঁচ ছয় সাত এদিক থেকে যদি শুরু করি সবই আছে। গাড়ির গ্লাস লাইট অরিজিনাল আছে।
অরিজিনাল, একবার সব অরিজিনাল, এদিকে অরিজিনাল।
ওকে, তাহলে এক্সিওটার দাম চাচ্ছেন আপনি বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং প্রাইস, ষোলোর মডেল, দারুণ গাড়ি, সিলভার কালারের গাড়ি এবং গাড়ির সামনের এবং পিছনের সবগুলো গ্লাস এবং লাইট জেনুইন আছে।
বাইশ পঞ্চাশ আস্কিং প্রাইস, ষোলোর মডেল, একবার অরিজিনাল অরিজিনাল।
ভাই ভিতরে কি যেন আছে দেখেন, চলেন ওইখানে একটু যাই, কম দামের কিছু গাড়ি আছে দেখাই। এই রনি কার্সে আপনারা যখন আসবেন, ফার্মগেট থেকে যদি কেউ আসেন তাহলে ইউটার্ন নিয়ে আসতে হবে বিজয় সরণি থেকে।
এই যে আমার একুয়া, হ্যাঁ, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন,
এটা একোয়া, তেরোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, ভিতরে বিস্কিট।
রেজিস্ট্রেশন হাইব্রিড, ভিতরে বিস্কিট, পুশি স্টার্ট,
আচ্ছা, এই জায়গাটা আপনার বিস্কিট কালার, বাট সাইডে কিন্তু আপনার ব্ল্যাক। স্টার্ট হচ্ছে পুশে, গাড়ির কালার ব্ল্যাক, রেজিস্ট্রেশন উনিশ, বিয়াল্লিশ সিরিয়াল।
পুশে ব্ল্যাক।
এটার প্রাইস কিরকম রনি ভাই?
এটার প্রাইস ছিল বারো লাখ পঁচানব্বই পঁচানব্বই।
বারো লাখ পঁচানব্বই হাজার টাকা। একজন লেখছে হেরিয়ারটা চকেন, সবগুলাই চকেন।
জি,
এই যে ব্লু কালারের একটা ইয়া আছে, কি জানো ভাই, Axio, royal blue কালারের এক্সিও।
এটা royal royal blue colour Axio,
এটার সিরিয়ালটা সুন্দর, দুই তিন চার পাঁচ ছয়। হ্যাঁ, এটা মডেল কত?
এটা দুই হাজার পনেরো মডেল, তেলে চলা গাড়ি, একবার প্যাকেট এবং চুম্মা চুম্মা গাড়ি, অরিজিনাল রয়্যাল ব্লু তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার এবং তেলে চালিত এক্সিও নন হাইব্রিড ভার্সন।
জি,
সামনে থেকে আসেন একটু দেখাই, প্রজেকশন লাইট আছে, নিউ গ্রিল যেটা বড়টা, রয়্যাল ব্লু না?
নিউ শেপ। জি, রয়্যাল ব্লু একবার অরিজিনাল, জাপান বাংলাদেশে কোনো কালারই হয়নি, একবার অরিজিনাল কালার।
কালারটা কতটুকু অরিজিনাল আছে? আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন যেহেতু উনিশ, এটার ইঞ্জিনও ভালো আছে, বিশে।
রেজিস্ট্রেশন বিশে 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 রেজিস্ট্রেশন। জি, এটা প্রাইস চাচ্ছে লোকা একুশ লাখ পঁচানব্বই পঁচানব্বই।
আচ্ছা, এটার প্রাইস কত চাইতেছেন? একুশ লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মডেল দুই হাজার পনেরো।
জি, পনেরো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, রয়্যাল ব্লু কালার, একবার ফার্স্ট পার্টির গাড়ি।
আচ্ছা, এরপরে একটা ফিল্ডার আছে
হ্যাঁ, এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে registration, Axio Fielder limited version, limited version, A C touch, পিছনে এক কাপ হোল্ডার হেডরেস্ট আছে।
limited, A C কি টাচ? আচ্ছা, এই দেখেন এটার মধ্যে এসি টাচ এবং পিছনে আপনার কাপ হোল্ডার সহ হ্যান্ডরেস্ট আছে।
হ্যান্ডেল আছে। জি
জি, এবং প্রত্যেকটা গাড়িতে দেখলাম সিট কভার গুলো আপনি নতুন লাগাইছেন, এই জন্য আমার কাছে দেখতেও ভালো লাগতেছে।
জি
গাড়ি কেনার পরে অন্তত সিট কভার নিয়ে আর টায়ার নিয়ে কারো টেনশন করতে হবে না।
জি।
এটার দাম কত স্যার?
এটার দাম হলো পনেরো লাখ পঁচানব্বই পঁচানব্বই।
পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি
তো এই মোটামুটি কালেকশন রনি ভাই শোরুমে এখন আছে। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, ভালো হইলে নিবেন, না হইলে নেওয়ার দরকার নাই।
জি
আচ্ছা, তাহলে যাওয়ার আগে আরেকবার সবগুলো গাড়ি একবার দেখাই দিই।
জি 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 জি।
এখানে আমরা সানরুফ মুনরুফ সহ একটা এক্স নোয়া দেখাইছিলাম, এটার দাম কত দিছিলেন ভাই?
এটা দিয়েছিলাম হলো তেইশ পঞ্চাশ।
আচ্ছা, এরপরে একটা স্কোয়ার দেখাইছিলাম, এটাও তেলের, বাট এলপিজি করা আছে।
এই স্কোয়ার তেলের এলপিজি করা আছে। এটা হলো তেত্রিশ পঞ্চাশ, সানরুফ মন্ডপ সহ পঞ্চাশ।
হ্যাঁ, তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর লাস্টে যেটা দেখাইলাম এটা কিন্তু অরিজিনাল তেলের গাড়ি, এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার,
জি, এটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, অরিজিনাল তেলের পাল পাল কালার।
বডি কিট পাল কালার, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম দিয়েছিল একত্রিশ পঞ্চাশ।
আর একটা হ্যারিয়ার দেখাইছি আমরা, এই যে এটা, এটা হচ্ছে দুই হাজার সতেরোর মডেল,
সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, সানরুফ মন্ডপ সহ, একবার অরিজিনাল মুক্তা পাল কালার।
দাম দাম
দাম হলো চৌষট্টি।
ওকে। আর একটা নিশান জুক দেখাইছি, এই যে এটা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, মডেল মনে হয় এগারো না, আর রেজিস্ট্রেশন সতেরো না আঠারোতে।
নিশান জুক। জি, মডেল এগারো, রেজিস্ট্রেশন সতেরোতে।
ওকে, ডিটেলসের জন্য ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ খোলা আছে, ছবি ভিডিও কাগজের সবকিছু আপনারা পাঠিয়ে দেওয়া হবে।
জি।
আপাতত বিদায় নিলাম। যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, রনি ভাই আমরা ভিডিওতে একটু মজা করি আপনাদেরকে জাস্ট বিনোদন দেওয়ার জন্য, এটাতে সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। সো রনি কার্স সংসদ ভবনের পূর্ব পাশে সবাইকে আসার আমন্ত্রণ জানিয়ে আজকে লাইভ এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।